রুদ্র, সবকিছুর একটা সময় আছে।
সবার বাবা সবাই মোবাইল কিনে দেয়, শুধু তুমিই আমাকে কখনো কিছু দাও না।
থামো রুদ্র, কোথায় যাচ্ছ? আমার কথা শোনো।
এখন আমি আর কিছু শুনতে চাই না।
চলো রুদ্র, তোমাকে আজ আমি কিছু দেখাবো।
এই রাতে আমাকে আবার কোথায় নিয়ে যাবে?
বাবা, আমরা কোথায় যাচ্ছি?
আজ আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাব যেখানে গেলে তুমি সব বুঝবে।
বাবা, এখানে এত অন্ধকার কেন? আমার ভয় করছে।
সবকিছু আলো দিয়ে দেখা যায় না রুদ্র।
বাবা, আমরা কি এখানে নামবো?
হ্যাঁ, এটাই সেই জায়গা। এখান থেকেই তুমি শিখবে কোনটা ঠিক আর কোনটা ভুল।
ভাই, আসেন।
ঝড়ে বাইরে থাকা ঠিক হবে না।
আমাদের ভেতরে যেতে হবে।
হ্যাঁ রুদ্র, ভেতরে চলো। ভাই বসো, দেখছোই তো আমরা খুব গরিব, যতটুকু আছে আমরা সকলে ভাগ করে খাবো।
আরে কি যে বলছেন, এত কম জিনিস, ভাঙাচোরা ঘর, পেট ভরে খেতে পায় না, এত গরিব এরা, তবুও এত আনন্দ। বাইরে যে এত ঝড় বৃষ্টি হচ্ছে, তোমরা ভয় পাও না?
না দাদা, আমরা ঝড়কে ভয় পাই না।
এগুলোকে তো তোমরা খেলাধুলার মতো দেখো, তাই না?
এই যে ভাই, তোমাদের ঘরের চালটা তো ভেঙে যাচ্ছে।
ডরাইও না দাদা, প্রতি বর্ষাতেই এমন হয়।
রুদ্র, দেখলে এদের অভাবযুক্ত জীবন, কিছু বুঝলে?
হ্যাঁ বাবা, আস্তে আস্তে বুঝতে পারছি। তাদের কাছে কিছু নেই, কিন্তু তবুও তারা খুব সুখী।
মনের শান্তি আসল ধন রুদ্র।
রুদ্র, তোমরা বুঝতেই চাও না যে এই সমস্ত মোবাইল প্রকৃত ধন নয়। প্রকৃত ধন পকেটে নয়, হৃদয়ে থাকে।
আমি এতদিন ভুল বুঝতাম, আজ আমি সঠিকটা বুঝতে পেরেছি। আমি আর জেদ করব না। বাবা, তুমি আজ আমাকে জীবনের প্রকৃত শিক্ষা দিয়েছো।
তোমাকে ধন্যবাদ।
তাহলে বন্ধুরা, এই গল্পটা যদি আপনাকে একটু ভাবিয়ে তোলে, তাহলে বুঝবেন প্রকৃত ধন পকেটে নয়, আজও হৃদয়েই থাকে।